পদ্মপুরস্থিত বিজেপির জেলা কার্যালয়ে শেষ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয় ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ নেতৃত্ব তথা ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সহ সভাপতি রশিক রঞ্জন গোস্বামী মহোদয়কে। চব্বিশে জুলাই বুধবার সকাল আনুমানিক দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে রশিক রঞ্জন গোস্বামী মহোদয়কে শেষ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। উল্লেখ্য, অবিভক্ত উত্তর জেলার তিনবারের জেলা সভাপতি তথা ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সহ সভাপতি ছিলেন রশিক রঞ্জন গোস্বামী। পাশাপাশি একজন বলিষ্ঠ এবং প্রবীণ কার্যকর্তা ছিলেন ভারতীয় জনতা পার্টির রশিক রঞ্জন গোস্বামী। ওনার এই প্রয়াণে গোটা রাজ্য জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। আজ সকাল দশ ঘটিকায় পদ্মপুরস্থিত বিজেপির জেলা কার্যালয়ে ওনাকে শেষ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন ভারতীয় জনতা পার্টির এক ঝাঁক নেতৃত্ব সহ কার্যকর্তারা, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিজেপির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি জয়জিৎ শর্মা, জেলা সম্পাদিকা গায়ত্রী ঘোষ, মহিলা মোর্চার ধর্মনগর মণ্ডলের সভানেত্রী রূপালী অধিকারী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্বরা এবং কার্যকর্তারা।